দর্শক, স্ক্রিনে আপনারা যে ছোট ছোট আকৃতির মার্বেল দেখতে পাচ্ছেন, এটি আসলে কোনো মার্বেল বা পাথর নয়, এটি বড়ি, কবিরাজি ভাষায় যাকে বলে বটিকা। আর এই বটিকাগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের যৌন সমস্যা বা গোপন সমস্যা দূর করার জন্য। দর্শক, এই বটিকা তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের গাছগাছড়া দিয়ে। এতে রয়েছে শিমুলমূল, শতমূল, তালমূল, তালমাখনা, অশ্বগন্ধা, আলকুশি। এছাড়া রয়েছে কাবাব চিনি, মাজু ফল, আকর করা, গোক্ষর কাটা, তেউরি মূল, সবেদ মুসলি, সালেম মিশ্রি, খোরমা খেজুর, জোয়ান বীর, হস্তিকর্ণ পলাশ, বংশলোচন, বীজকন্দ, তোপচিনি, শিলাজিৎ, জটামাংসী, রুমি মস্তকি। এগুলো ছাড়াও আরও বেশ কিছু দামি দামি পাওয়ারফুল গাছগাছড়া এতে ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে গাছগাছড়ার মধ্যে হাতিসুরের শিকড় দেওয়া হয়, এটাতে আপাং গাছের শিকড় দেওয়া হয়, বটের বা বট গাছের ডগা দেওয়া হয়। এছাড়া এতে মোট 12 প্রকারের জারক ব্যবহার করা হয়েছে, যেমন সোনা জারক, রূপা জারক, তামা জারক, সীসা জারক, এরকম মোট 12 প্রকারের জারক ব্যবহার করা হয়েছে এবং এতে কিন্তু মকরধ্বজ ব্যবহার করা হয়েছে, যার কারণে এই বড়িটি যদি নিয়মিত নিয়ম মেনে আপনারা 3 মাসে অর্থাৎ 90 দিনে 90টি বড়ি খেতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনি এই বড়ি খেয়ে যে কোনো ধরনের যৌন সমস্যা বা গোপন অঙ্গের সমস্যা, গোপন সমস্যা থেকে মুক্তি পাবেন, সহবাসের দুর্বলতা থেকে মুক্তি পাবেন। এছাড়া এই বড়িটি তৈরি করার জন্য মধু এবং ঘি ব্যবহার করা হয়েছে, যার কারণে এই বড়িটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু লাগবে। এই বড়িটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে ভাত খাওয়ার পরে একটি করে বড়ি আপনাকে খেতে হবে। এই বড়িটি খাওয়ার পরে আপনাকে 1 চামচ মধু খেতে হবে, অথবা 1 গ্লাস বা আধা গ্লাস দুধ খেতে হবে, অথবা একটি ডিম খেতে হবে, অথবা 10 থেকে 12টি কিশমিশ খেতে হবে। তো এই নিয়মে যদি আপনি 90 দিনে 90টি বড়ি সেবন করতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনার রোগ মুক্তি করে দেন এর ওসিলায়, তাহলে আপনার সব ধরনের গোপন অঙ্গের সমস্যা, গোপন সমস্যা, যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবেন।